আসসালামু আলাইকুম। আমি বৃক্ষ মেলা থেকে দুইটি নিম গাছ কিনেছি এবং গত ভিডিওতে আপনারা দেখেছেন যে একটি গাছ আমি একজনকে উপহার দিয়েছি এবং আরেকটি গাছ আমি আরেকজনকে উপহার দিব। আসলে তার থেকে শুনবো সে জীবনে কয়টি গাছ লাগিয়েছে এবং এই গাছটি সে লাগাবে, কোথায় লাগাবে, সে ব্যাপারটা আমি একটু নিয়ে আলোচনা করব, দেখাবো আমি গাছটি কাকে দেবো। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? কি নাম আপনার?
সবুজ।
বাসা কোথায় আপনার?
বাসা আটঘরিয়া মতিঝিল।
আপনি আটঘরিয়াতে। আপনি যাতায়াত করেন রিক্সা নিয়ে?
হ্যাঁ, রিক্সা নিয়ে নিজের রিক্সা।
আপনার কি নিজের বাড়ি ওখানে?
না, ওখানে নিজের বাড়ি।
আপনি যদি কিছু না মনে করেন একটা প্রশ্ন করি, আপনার বয়স কত?
বয়স 25।
25। এই 25 বছরে আপনি কয়টা গাছ লাগিয়েছেন? সত্যি কথা বলবেন।
আমি 25 বছরে আমার লাইফে মোট 10টা গাছ লাগাইছি।
এই 25 বছরে 10টা গাছ লাগাইছেন।
হ্যাঁ, তারপর আমার আব্বুই সব লাগায়।
এই গাছগুলা কি আপনি কিনে লাগাইছেন নাকি আপনার বাসার গাছ এক জায়গা থেকে স্থানান্তর করে আরেক জায়গায় লাগাইছেন?
না, আমরা কিনে কিনে লাগানো হয়েছে।
হ্যাঁ, কিনে লাগানো হয়েছে। এখানে আপনি তো জানেন যে আপনি বৃক্ষ মেলার সামনে দাঁড়ায় আছেন, যারা ভিতর থেকে বের হচ্ছে তারা কিন্তু সবাই বৃক্ষ মেলাতে আসছে। আপনি কি একটু ভিতরে গেছেন, ঘুরে দেখছেন ভিতরটা?
না, এখনো যাইনি।
যান নাই না? তো আমি যে কথাটা বলবো ভাই আপনাকে, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, নিম গাছ, ওষুধি গাছ, অবশ্যই নিম গাছ ওষুধি গাছ।
হ্যাঁ, নিম গাছ অনেক উপকারী গাছ।
আমি বৃক্ষ মেলা থেকে দুইটা নিম গাছ কিনছি এবং একটি গাছ আমি একজনকে অলরেডি উপহার মানে গিফট হিসেবে দিয়েছি, উপহার হিসেবে দিয়েছি, এবং এই একটি গাছ আমি আরেকজনকে গিফট করতে চাই। তো এই গাছটা যদি আমি আপনাকে দেই, আপনি নেবেন? এবং সেটা কিন্তু আপনার নিজে হাতে লাগাতে হবে আপনার বাসাতে।
হ্যাঁ, নিজের হাত।
সবুজ ভাই, তাহলে আমি এই গাছটা আপনাকে গিফট করব, অবশ্যই আপনি নিজে হাতে লাগাবেন, প্লাস গাছটা আপনার নামে লাগাবেন।
আচ্ছা, ঠিক আছে।
সবুজ ভাই, গাছের নামও সবুজ ভাই। <laughs> না, আমি ফান করলাম ভাই, আপনার নামে লাগাবেন গাছটা, আপনি নিজে হাতে লাগাবেন।
গাছের রঙও।
আপনার বাসায় তো লাগাবেন, তাই না?
হ্যাঁ, বাসায়।
আপনার ঘরের যে কোনো একটা পাশে লাগাবেন। নিম গাছ হচ্ছে অবশ্যই ওষুধি গাছ, এই গাছটা যদি আপনি বাসায় লাগান অবশ্যই আপনার উপকার আসবে।
হ্যাঁ,
আর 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 যেহেতু আপনি 10টা গাছ লাগাইছেন, অবশ্যই অনেকেই 10টা, এই 25 বছরে অনেকেই 10টা গাছ লাগায় নেই। এই 25 বছর কেউ একটা গাছ লাগাইছে কিনা এরকম লোকও অনেক আছে।
শখ করে কয়েকটা গাছ লাগাইছি।
এই সারা গাছ লাগানো সব এটা সব টাউনের মধ্যে গাছ বলছিস, মসজিদ মাদ্রাসা আমরা সাত গাছ দাঁড়িয়ে গাছ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মনে করেন যে গাছ
হ্যাঁ চাচা, আপনি ঠিকই বলছেন। গাছটা লাগাইলে গাছের নিচে আপনি দাঁড়ায় একটা চা খাইতেছেন, একটা পান খাইতেছেন, বসে একটু রেস্ট।
সাত গাছ দাঁড়িয়ে বললো ওই গাছ গাছ দিন বাদ দিয়ে 7 দিন সব পাবো। এই যে এইসব গাছ সব আমি সাধারণত মাদ্রাসায় মসজিদে মসজিদে চার মসজিদ আমি নিজে বলেছি গাছ আমি নিজে লাগাইছি।
আপনি নিজে লাগাইছেন এসব? এখানে গাছ আছে আপনার লাগানো?
এই সব টাউন হলের মধ্যে সব গাছ আমার হাতে লাগানো,
কি বলেন আপনি, এইসব বড় বড় গাছ আপনার হাতে লাগানো?
সব আমার হাতে, সব ছোট ছোট বুনেছিলাম। মসজিদের এই সাইড থেকে ওই সাইড পর্যন্ত আমার হাতে লাগানো।
কি বলেন, এটা তো মহৎ কাজ, এটা তো অনেক মহৎ কাজ, গাছ লাগানো অনেক মহৎ কাজ এটা।
এগুলো সাত গাছ সোয়াব জানিস? এই যে ফুল গাছগুলো যে সাইড মধ্যে এগুলো মসজিদে এগুলো আমরা বুনেছি।
হ্যাঁ, এই যে এইগুলা,
হ্যাঁ, ওষুধ ওষুধ ওষুধ।
আচ্ছা আপনি এই যে গাছগুলো লাগাইছিলেন, এগুলা কি আপনাকে কেউ টাকা দিছিল গাছের জন্য, চারার জন্য?
না না না, নিজের টাকা খরচ করে।
আপনি নিজের টাকা খরচ করে গাছ লাগাইছেন? এখন তো রোদের মধ্যে মানুষ এসে এখানে বসে। গাছ লাগান, পরিবেশ বাঁচান। হ্যাঁ, পরিবেশ বাঁচলে জীবন বাঁচবে। আচ্ছা, thank you, ঠিক আছে।
গাছের নিরাপত্তা তুলে দিই তারপর।
হ্যাঁ ভাই, আপনি ওষুধি গাছ,
এটা তো ওষুধই গাছ।
এই গাছ 3-4 দিন বাঁচলে 7 দিন সব পাবো।
হ্যাঁ অবশ্যই এই গাছের নিচে যে দাঁড়াবে একটু পরিচর্যা করলে, হ্যাঁ নিম গাছ,
এই গাছগুলো বাসায় থাকলে পরে এই গাছ কিন্তু বাসায় অনেক উপকারী, অনেক উপকারী।
না তো ভাই একটা রিক্সা গাছ দিন।
কিন্তু
হ্যাঁ হ্যাঁ, আবার চুলকানি হলে
তা না, এই গাছগুলো বাসায় রাখলে পরে অনেক মানে ছোটখাটো অনেক 10-15টা রোগের থেকে আরো মুক্তি পাওয়া যায়।
ভাই আপনি তো সিনিয়র মানুষ, যদি ভুল না হয় আমি সায়েন্সের একটা ইয়েতে বইতে দেখছি যে কোনো বাড়িতে যদি 5টা গাছ থাকে নিম গাছ, তাহলে সেই বাড়িতে অসুখ বিসুখ কম হবে।
আমার বাসায় আছে, আমি নিজে আমার বাসায় সব চারিদিকে চারপাশে চারটা,
আপনার বাসায় আছে নিম গাছ? অনেক ধরনের অসুখ বিসুখ থেকে রক্ষা পাওয়া যায়।
দক্ষিণ সাইড, উত্তর সাইড, পূর্ব সাইড, পশ্চিম সাইড নিম গাছ।
আচ্ছা আচ্ছা
নিম গাছ থাকলে এবারে অসুখ বিসুখ
আবার যে গায়েতে চুলকানি, আবার গায়েতে চুলকানি গুলো বেরোয় না সাধারণত, এই পাতা এইগুলো লাগালে এবার এরাও কিন্তু ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, এগুলো ভালো হয়েছে। হ্যাঁ, এগুলো আমরা তো ছোটবেলা থেকে শুনছি। ঠিক আছে ভাই,
নিম গাছটা গাছের ভিতরে নিম গাছটা অরিজিনাল ওষুধি গাছ।
ওষুধি গাছ, হ্যাঁ নিম গাছটা অরিজিনালি ওষুধি গাছ।
এনার বাসা শহরে, এনার গাছ লাগানোর জায়গা নাই বিধায়
এটি নিম গাছ না,
আচ্ছা,
উনি গাছের প্রতি এত ভালোবাসা, উনি আমার গাছ কিনে দিচ্ছে আমার বাসা লাগানোর জন্য।
আমার জায়গা নেই বলে আমি ওর গাছ গাছ লাগা।
তাই নাকি ভাই? হ্যাঁ, এটা হচ্ছে অনেক বড় একটা কথা ভাই, কারণ আমাদের দেশে গাছ দরকার।
গাছটা হচ্ছে বড়
আমাদের দেশে, আমার বাড়িতে না থাক, আপনাদের বাড়িতে থাক, গাছটা অক্সিজেন দেয়।
গাছটা আমাদের অক্সিজেন দেয়,
হ্যাঁ সেটাই সেটাই সেটাই।
গাছ আমাদের অক্সিজেন দেয়। গাছের সব মানুষ শুয়ে থাকে গাছের গোড়ে, না দিক অক্সিজেন নেই।
এই জিনিসটা যে ভাই বুঝছে, আসলে আমি আপনাকে ধন্যবাদ জানাবো। হ্যাঁ, গাছটা অক্সিজেন দেয়, কিচ্ছু না দিলেও অক্সিজেন দেয়, ছায়া দেয়, রোদ্রের মধ্যে বসে ঘুমে।
হ্যাঁ, ঘুম পাড়ি আরাম পাওয়া যায়, ঠান্ডা ঠান্ডা ভাব লাগে গায়ে গাছের গোড়ে বসে।
জি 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 জি, ঠিক আছে সবাই।
নিম গাছটা নেই, গাছের থেকেই তো নেই।
আমি ভাবছিলাম এই যে বড় ভাই, এনারা নিজেরাও গাছ লাগায়, উনি নিজেও রিক্সাওয়ালা ভাই, উনি নিজেও 10টা গাছ লাগিয়েছে। যাক, এই ভিডিওর মাধ্যমে আমি একটাই মেসেজ দিতে চাই, সবাই বেশি বেশি গাছ লাগাবেন।
চারিদিকে গাছ লাগাবো।
আল্লাহ হাফেজ। বেশি বেশি গাছ লাগাবেন এবং পরিবেশ বাঁচাবেন। অবশ্যই আপনার বাসায় গাছ লাগালে আপনি নিজেও উপকৃত হবেন এবং পাশাপাশি আপনার আশেপাশের মানুষও উপকৃত হবে। গাছই আমাদের অক্সিজেন দেয়, গাছ লাগান, পরিবেশ বাঁচান। সো thank you. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।